সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। বেশ কয়েকদিন হয়ে গেল কোনো ভিডিও বানাতে পারিনি, শরীরটা অনেকটাই খারাপ ছিল, গলাটা বসে গিয়েছিল, ঠিকমতো কথা বলতে পারছিলাম না। তাই একটু সুস্থ হওয়ার কারণে আজ আবারও চলে এলাম আপনাদের মাঝে। তো এখনও অনেক বন্ধু কমেন্ট করছে, দাদা সাইন আপ করেছি, WB Land Tools অ্যাপও ডাউনলোড করেছি, কিন্তু WB Land Tools app থেকে তথ্য দেখতে পাচ্ছি না। তো যাদের মোবাইল নিয়ে বেশি এত অভিজ্ঞতা নেই, সত্যি সেই সমস্ত মানুষের কাছে একটু প্রবলেম হয়তো হয়েছে। তো আজ আপনাদের সেই সমস্যা যাতে না হয়, যাতে আপনারা সহজেই তথ্য দেখতে পান, সেটাই আবারও একবার দেখাবো। আশা করি এই ভিডিওটা দেখার পর আর কারো কোনো সমস্যা থাকবে না। তো সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে চেপে অল করে রাখবেন। তো চলুন, যে সমস্যাটা আপনাদের হয় সেই সমস্যার সমাধানটা দেখে নিই, যাতে আর আপনাদের জমির তথ্য দেখতে কোনো রকম অসুবিধায় পড়তে না হয়। তো চলুন আমরা একটু মোবাইল স্ক্রিনের ওপর মনোযোগ দিই। তো আপনাদের যেহেতু সাইন আপ করা আছে, WB Land Tools অ্যাপও ডাউনলোড করা আছে, তাই আমি সরাসরি এই যে দেখুন WB Land Tools অ্যাপটিকে ওপেন করে নিলাম। এই যে দেখুন সমস্ত অপশনগুলো কিন্তু চলে এলো। এবার আমি আগের মতোই দাগ নম্বর দিয়ে তথ্য দেখব, তাই এই যে প্রথম অপশনটিতে টাচ করে দিলাম। সঙ্গে সঙ্গে দেখুন এরকম একটি পেজ চলে এলো, যেখানে আপনাকে জেলা, ব্লক, মৌজা সিলেক্ট করতে হবে। তো আমার দেখুন করা আছে, তাই আমি এই যে সাবমিট অপশানে টাচ করে দিলাম। আবার দেখুন এইরকম একটি পেজ চলে এলো। তো আমি আগের মতোই যেহেতু প্লট নাম্বার দিয়ে দেখব, তাই প্লট ম্যাপ লেখার এই যে বাঁ পাশে যে গোল ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দেব। এবার এই যে নিচে বক্সে প্লট নাম্বারটা বসাবো। এবার এই যে সাবমিট অপশানটাই টাচ করব। এই যে আমি টাচ করলাম। এবার দেখুন এরকমভাবে ঘুরতে লাগলো, প্লিজ ওয়েট দেখাচ্ছে।
ঠিক এই জায়গাটাও আপনাদের সমস্যা হচ্ছে। এই যে দেখুন ঘুরেই যাচ্ছে। তো এইরকম ঘুরতে থাকা দেখে অনেকে হয়তো বিরক্ত হচ্ছেন। আবার ঘুরতে ঘুরতে দেখুন ঠিক এইরকম একটি লেখা আপনাদের সামনে চলে আসছে, আর আপনারা তখন ভাবছেন হয়তোবা সার্ভারের প্রবলেম, আপনারা তখন হাল ছেড়ে দিচ্ছেন। তো আপনাদের বলবো, আপনি যখন অ্যাপটিকে ওপেন করবেন, আপনি তো ফোন নাম্বার বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেননি, বা log in to your account ওই পেজটা আপনার সামনে আসেনি। আর লগ ইন না করলে তো আপনি কিছুতেই কিছু দেখতে পাবেন না। তো আপনাকে সেক্ষেত্রে কি করতে হবে, আপনি কি করবেন, এবার এরকম হয়ে গেলে আপনি ব্যাকে চলে আসবেন, এসে পুনরায় আবার অপশানটায় টাচ করবেন। যদি আবার সেম দেখায় তাহলে আবার পুনরায় এসে প্রথম অপশানে টাচ করবেন। এরপরেই দেখবেন log in to your account এই পেজটি চলে আসবে। এই যে আমি দেখুন করলাম, একবারেই চলে এলো। Log in to your account পেজটি না আসা পর্যন্ত আপনি কিছুই দেখতে পাবেন না। তো দেখুন আমার log in to your account পেজটি চলে এলো। আমার already mobile number password save করা আছে, তাই আমাকে আর মোবাইল পাসওয়ার্ড বসাতে হবে না। আপনাদের যদি সেভ করা না থাকে, মোবাইল নাম্বার পাসওয়ার্ডটা বসিয়ে নিয়ে এই যে এন্টার ক্যাপচা বক্স, এই এন্টার ক্যাপচা বক্সে এই ক্যাপচাটা দেখে দেখে বসিয়ে দেবেন। তারপর এই যে লগ ইন এই অপশানে টাচ করবেন। এই যে আমি টাচ করলাম, দেখুন এন্টার ওটিপি here বক্সটা কিন্তু চলে এলো। আর এই যে আমার মোবাইলে একটা ওটিপি চলে এলো, তো আমি অ্যালাউ অপশানে টাচ করে দিলাম। ওটিপির বক্সে অটোমেটিকভাবে ওটিপিটা কিন্তু নিয়ে নিল। এবার সরাসরি এই পেজটি কিন্তু চলে এলো। এবার আপনারা আপনাদের নিজের মতো জেলা, ব্লক, মৌজা বসিয়ে সাবমিট করে দেবেন। এই যে দেখুন আমি আমার নিজের জেলা, ব্লক, মৌজা বসিয়ে এই যে সাবমিট করে দিলাম। এবার দেখুন এই যে এই পেজটি চলে এলো। প্লট ম্যাপ লেখার এই যে বাঁ দিকে যে গোল ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে এই যে নিচের বক্সে আমি জাস্ট প্লট নাম্বারটি বসিয়ে সাবমিট করে দেব। এই যে দেখুন আমি সাবমিট করে দিলাম। এই যে দেখুন ওই প্লট নাম্বার সমস্ত তথ্য কিন্তু আমার বেরিয়ে গেল। এবার যদি আমি ম্যাপ দেখতে চাই, ঠিক আগের ভিডিও আমার দেওয়া আছে, তাহলে এই যে দাগের ম্যাপ লেখার নিচে ক্লিক here লেখা আছে, এখানে টাচ করে দিলেই আপনার ওই প্লটের ম্যাপ আপনি দেখতে পাবেন। আবার এটাকে সেভ করে রাখতে চাইলে এই যে নিচে এই যে সেভ অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দিলেই আপনার সেভ হয়ে যাবে। আবার আপনি এটাকে ওই সেভে গিয়ে ওটাকে শেয়ার করেও রাখতে পারেন আপনার হোয়াটসঅ্যাপে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা দেখার পর আর অসুবিধা হওয়ার কোনো কথা নেই। তো সকল দর্শক বন্ধুদের বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর এ বিষয়ে কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।